ঝালকাঠিতে এবছর ৫৬২ হেক্টর জমিতে পেয়ারা চাষ হয়েছে। সদর উপজেলার কীর্তিপাশা, ভীমরুলী, খাজুরা, মীরকাঠি সহ ২০ গ্রামে প্রায় ২০০ বছর ধরে পেয়ারা চাষ হয়ে আসছে। এই এলাকার মানুষের জীবন জীবিকার প্রধান অবলম্বন পেয়ারা। ঝালকাঠি থেকে মানিক রায়ের তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদ রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ভাসমান বাজারের কথা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে থাইল্যান্ড অথবা ইতালির ভেনিস শহরের বাজার। কিন্তু আমাদের দেশেও রয়েছে এমনই আকর্ষণীয় এবং দৃষ্টিনন্দন ঝালকাঠির ভীমরুলি ভাসমান পেয়ারার হাট। বর্ষা এলেই দক্ষিণ জনপদে শুরু হয় পেয়ারার মৌসুম, জমে ওঠে ভাসমান বাজার।
খরার কারণে পেয়ারার ফলন কম এবং পেয়ারা সুস্বাদু হয়েছে এবং অনাবৃষ্টির কারণে পেয়ারার সাইজ ছোট হয়েছে।
পেয়ারা ফলন যদি কম হয় দর ভালো আছে।
পেয়ারা বিক্রেতাদের ছোট বড় নৌকায় সরগরম হয়ে ওঠে খালপাড়। এছাড়াও দেশের বিভিন্ন এলাকা থেকে পাইকাররা এসে ছোট নৌকা থেকেই কিনে নিচ্ছেন টাটকা পেয়ারা।
গত বছরের চেয়ে এবছর ফলন খুব কম হয়েছে। কম হওয়ার কারণে বাজারটা বেশি।
পেয়ারা বাজার খুব বেশি, কিন্তু ফল কম। এবার পাইকার পত্র চারিদিক দিয়ে আইছে।
এ হাটকে ঘিরে প্রতি বছর দেশ বিদেশের হাজারো পর্যটক ছুটে আসেন।
ফসল একেবারে কম, একেবারে কম। 6 বিঘা জায়গায় অন্তত পেয়ারাও লাগে রোজ 10 মণ, তাতে হয়েছে 2.5 মণ। দরে ভালো আছে।
আধুনিক পদ্ধতিতে উৎপাদন বাড়াতে কৃষককে পরামর্শ ও পেয়ারা থেকে জেলি, জ্যাম উৎপাদনে সহায়তা করছে কৃষি বিভাগ।
পেয়ারা জেলি তৈরি করছে এবং জেলি তৈরি করে এটা মার্কেটিংয়ে ইয়ে করছে। আমরা তাদেরকে কারিগরি প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করছি এবং এটাকে ভবিষ্যতে যেন ভালো একটি পর্যটন এরিয়া হিসেবে গড়ে তোলা যায় সেজন্য আমরা বিভিন্ন সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট সহ আমাদের মন্ত্রণালয়ের সাথে কথা বলছি।
জেলায় ৫৬২ হেক্টর জমিতে উৎপাদিত পেয়ারা বিক্রি হবে ১০ থেকে ১২ কোটি টাকায়, যা গ্রামীণ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলছেন কৃষি সংশ্লিষ্টরা। Rajib Ahmed, Channel I.